আপনি তো কল্পনাও করতে পারবেন না এত সম্পদের মালিক, এত বাড়ির মালিক আমি কিভাবে হলাম। আমার আল্লাহ উত্তর দিবে, লাউ তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও প্রিয় চমরপুরের মুসলমান, আমার মা বোনেরা, আমার আল্লাহ বলেন আমি ওই সকল বান্দাবান্দিদেরকে ভালোবাসি যারা দিল থেকে মহাব্বতে আমার রাস্তায় ব্যয় করে। দিল থেকে যারা মহাব্বতে আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ তাদের ভালোবাসে। আমরা কি আল্লাহর ভালোবাসা চাই না মুসলমান? ও প্রিয় মুসলমান, এই জন্য আমি তোমাদের কাছে আবদার করব, এই যে আল্লাহর ঘর, আল্লাহর এই ঘরে যারা আজকে শরীক হতে পারবা, এটা কাল কিয়ামতের ময়দানে নাজাতের একটা ওসিলা। আমি তিরিশ জন আল্লাহর এমন বান্দা বান্দিদেরকে চাই যারা আল্লাহর এই ঘরের কাজ করার জন্য বেশি না তিন হাজার করে টাকা তিরিশ জন আল্লাহর বান্দা বান্দিদেরকে চাই, নগদ অথবা বাকিতে তিরিশ জন আল্লাহর বান্দা বান্দি নিজের নামটা লেখাইবা। তিন হাজার করে টাকা বেশি দাবি করি নাই মুসলমান। বর্তমান তিন হাজার টাকা বেশি টাকা নয়, তিন হাজার টাকা তিরিশ জন মুসলমান আল্লাহর এই ঘরের জন্য দান করবা, নগদ অথবা বাকিতে। ওলামায়ে কেরাম তোমার জন্য দোয়া করবে এবং তোমার জন্য এটা নাজাতের জরিয়া হয়ে যাবে। নামগুলো বলবেন বাবা। আল্লাহর কোন বান্দা আছেন আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর এই ঘরে খিদমত করবেন? আপনার টাকা দিয়ে এই মসজিদে ইট লাগানো হবে, সিমেন্ট লাগানো হবে, ফ্যান লাগানো হবে। এই মসজিদে আগত মুসলমান নামাজ আদায় করবে, তারা সকলেই আপনাদের জন্য দোয়া করবে। আল্লাহর কোন বান্দা আছেন বাবাজি একটু হাত তুলবেন। খাস করে দোয়া করব আল্লাহর ঘরের জন্য, বেশি না তিন হাজার টাকা নামটা বলবেন বাবা। অপ্রিয় চমরপুরের মুসলমান, আমার মা বোনেরা দিলটা একটু নরম করো। আল্লাহর ঘর হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ দামি ঘর, কথা ঠিক কিনা বলেন? আল্লাহর এই ঘরকে যারা যত সম্মানিত করতে পারবে, আমার আল্লাহ তাআলা তাদের সম্মান বাড়িয়ে দিবে, কথা ঠিক কিনা বলেন? যে আল্লাহর ঘরকে বেশি ইজ্জত করবে, বেশি মর্যাদা দিবে, আমার আল্লাহ তাআলা তার ইজ্জত মর্যাদা বৃদ্ধি করে দিবেন। ও মুসলমান, চমরপুরের মুসলমান, অনেকেরই বাড়ির বাথরুমের মধ্যেও টাইলস লাগানো আছে, কথা ঠিক কিনা বলেন? আছে না মুসলমান? অনেকেরই আছে, বাড়ির বাথরুম পর্যন্ত টাইলস লাগাইছো। আর মসজিদে যদি ভালো ঘর না তুলতে পারো, আমার আল্লাহ তাআলা যদি আদালতে কিবরিয়াতে তোমাকে প্রশ্ন করে, ও বান্দা, তুই যে মসজিদে যাইতি তোর কি চোখে পড়ে নাই? তোর মসজিদের চাইতে তোর বাড়ি কিসের জন্য বেশি সুন্দর? অপ্রিয় চমরপুরের মুসলমান, যদি আমার আল্লাহ আদালতে কিবরিয়াতে এই প্রশ্ন করে, আমরা কি কেউ উত্তর দিতে পারবো? আমার আল্লাহ যদি বলে, ও বান্দা, তোর গোসলখানা বাথরুম, তোর বাড়ির উঠান পর্যন্ত, রান্নাঘর পর্যন্ত টাইলস করেছিলি, অথচ আমার ঘরে কি একটা ইটও তুই দিতে পারিস নাই। ও প্রিয় মুসলমান, এই জন্য তোমাদেরকে বলি, আমার আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ঘরের খেদমতে লেগে পড়ো। বেশি না, তিন হাজার টাকা চাইছি বাবা, নগদ অথবা বাকিতে নামটা দাও। আল্লাহর কোন বান্দা আসো, প্রথম নিজের নামটা বলো, এই ঘরের কাজের জন্য তিন হাজার টাকা দিবা। নদীরে কোল ভাঙে ও কুল ঘরে, এই তো নদীর খেলা।
জলিল খান নগদ পাঁচ হাজার টাকা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দানবীর দানবীর জনাব জলিল খা বলেন জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা জলিল খা, ইয়া আল্লাহ তোমার এই ঘরের খিদমতের জন্য পাঁচটি হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি বাড়ায় দাও তার মান সম্মান। ওগো মালিক, খানাই কাবা জিয়ারত না করাইয়া, তোমার হাবিবুল্লাহর রওজা জিয়ারত না করাইয়া কবরে ডাক দিও না, আমিন। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশা তুমি ফকির সন্ধ্যা বেলা। কথা ঠিক কিনা বলো? অপ্রিয় মুসলমান,
এক হাজার টাকা নগদ দুই হাজার টাকা।
লিল্লাহে তাকবীর। তো তাকবীরও দেয় না, দানও করে না, তাকবীরও দেয় না, মহা বিপদ। তাকবীর দিতে সমস্যা কি? এত কিপটা হওয়া যাবে না তো, জোরে হবে তো ইনশাল্লাহ। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। দানবীর দানবীর জনাব আলহাজ সাত্তার শেখ বলেন জিন্দাবাদ। তিন হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা আলহাজ সাত্তার শেখ দুই হাজার টাকা নগদ, এক হাজার টাকা বাকিতে করছেন দান। আল্লাহ তুমি বাড়ায় দাও তার মান আর সম্মান। ওগো মালিক, সম্পদের মধ্যে খয়ের বরকত তারাকে দান করে দাও। ওগো মালিক, তার পরিবার সন্তানাদিদের মধ্যে প্রত্যেকের বালা মুসিবতগুলো উঠায় নাও। আমিন আমিন ও আমিন ও আল্লাহ আমিন। দানকারীর দান আল্লাহ তুমি কবুল করিও। দানকারীর মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি না পড়াইয়া উঠাইও না রোজা হাসরে। ও প্রিয় চমরপুরের মুসলমান, মোটে দুইজনের নাম এসেছে। আল্লাহর কোন বান্দা আছেন বাবা? ভয় নাই, আল্লাহর ঘরে দান করার জন্য নিয়ত করো নগদ অথবা বাকিতে। আল্লাহর যেই বান্দা বান্দি আল্লাহর রাস্তায় নিজের নামটা লেখায়, যদি ওই কাজ সম্পূর্ণ না করে মারা যায়, আমার আল্লাহ বলেন ওই বান্দা বান্দির জামিনদার আল্লাহ স্বয়ং নিজেই হয়ে যায়। ও প্রিয় মুসলমান, আজকে বাড়িতে একটা কাজের জন্য সিসি লোন করাইতে পারো, কতখান থেকে লোন করে কত জায়গার থেকে কিস্তি উঠে রিস্ক নিয়ে করো, অথচ আল্লাহর এই ঘরের জন্য সামনে পেঁয়াজ রসুন মরশুমের ফসল আসবে, সরিষা উঠাচ্ছ, দান আছে, একটু মন থেকে সহি নিয়ত করে নামটা দাও, আমার আল্লাহ সহজ করে দিবে, পারবে না ইনশাল্লাহ? লিল্লাহে তাকবীর। মোহাম্মদ মনিরুল মনিরুল পরামানিক বলেন জিন্দাবাদ।
নগদ পাঁচশত টাকা, বাকিতে তিন হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা মনিরুল ভাই পঁয়ত্রিশশত টাকা করলো দান। ওগো মালিক, তার দান কবুল করে নাও। আল্লাহ তার মান ইজ্জত বাড়ায়া দাও, সম্পদের মধ্যে তারা বরকত দান করে দাও, আমিন। লিল্লাহে তাকবীর। মোহাম্মদ নাসিম বিশ্বাস বলেন জিন্দাবাদ। নগদ একশত টাকা এবং এক মণ পেঁয়াজ বলেন মারহাবা। ওগো মাওলাই করিম, মোহাম্মদ নাসিম বিশ্বাস, আল্লাহ তোমাকে বিশ্বাস করে তোমাকে ভালোবেসে নগদ একশত টাকা, বাকিতে এক মণ পেঁয়াজ করলো দান। আল্লাহ তার দান কবুল করো, ফসলের মধ্যে বরকত দান করো, বালা মুসিবত গুলো উঠায় নাও, আমিন। লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ মনসুর বিশ্বাস বলেন জিন্দাবাদ। এক বস্তা সিমেন্ট বলেন মারহাবা। ও আল্লাহর বান্দারা, কে উঠবেন না বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, তোমাদের কাছেও লোকগুলি যাবে, তোমরা নিজেদের নামগুলো লেখায় দাও। মসজিদের কাজ চলতেছে, আমরা যে যা পারি কেউ বাদ থাকবো না। সিমেন্ট দান করব অথবা পেঁয়াজ, ধান, ফসল দান করব। আজকের এই মাহফিল থেকে যেন আমরা খালি হাতে না যাই, সাধ্য মতো প্রত্যেকেই আল্লাহর এই ঘরে শরীক থাকবো ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর। মোহাম্মদ জিয়া খান বলেন জিন্দাবাদ। দুই মণ পেঁয়াজ বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা জিয়া খান দুই মণ পেঁয়াজ করলো দান। ওগো মাওলা, তুমি বাড়ায় দাও মানার সম্মান। আল্লাহ তুমি তার ফসলে বরকত দান করো, মনের নেক বাসনা পূরণ করো, স্ত্রী সন্তান আদি নিয়ে তার সংসারের মধ্যে সুখ শান্তি দান করে দাও, আমিন বলে। লিল্লাহে তাকবীর। মোহাম্মদ তোফাজ পরামানিক বলেন জিন্দাবাদ। দুই হাজার টাকা বাকিতে বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা তোফাজ পরামানিক দুই হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি তার এই দান কবুল করো, আরো বেশি বেশি তোমার ঘরে দান করার তৌফিক দান করো, মনের নেক বাসনা পূরণ করো। ও মাওলা, খাস করে মেহেরবানি করে পরিবারের প্রত্যেককে দিনের খাদেম হিসাবে কবুল করে নাও, আমিন।
সম্মানিত প্রিয় পাবনার চমরপুরের মুসলমান, রাত গভীর হয়ে যাচ্ছে। এই যে আল্লাহর ঘরের খেদমতের জন্য তোমাদের কাছে চাওয়া হচ্ছে, ও পাবনার মুসলমান, তোমাদেরকে বলি, যার যা সামর্থ্য আছে, যারা পেঁয়াজ আবাদ করতেছেন, ফসল লাগাইছেন, তাদের কাছে আমার আকুল আবেদন, সম্পদ দেনেওয়ালার মালিককে কথা বলেন, বরকত দেনেওয়ালার মালিককে। আল্লাহ যদি কারো সংসারে সম্পদের মধ্যে বরকত দান করে, ইমাম সাহেবদের মতো মাসে পাঁচ হাজার টাকা বেতন পায়াও সংসার চালায় চালাইতে পারবে না বলেন না? আছে না? অনেক ইমাম সাহেবরা, মাদ্রাসার শিক্ষকেরা আছে, পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতনে খিদমত করে। আল্লাহ যাদের সংসারে বরকত দান করেন, আল্লাহর পবিত্র মেহেরবানিতে সে কিন্তু চলতে পারে। আর যদি আল্লাহ বরকত উঠায় নেয়, বিদেশ থাকে এক লক্ষ টাকা কামাই করে, অথচ প্রতি সপ্তাহে কিস্তির লোক বাড়িতে আসে, আছে কিনা বলেন? অনেকে আছে ওইখান থেকেই ফাঁসি নিয়ে মারা যায়। পরেতে খবর নিয়ে জানা যায় যে চোদ্দ লাখ টাকা ঋণ করে ইউরোপে পাড়ি জমাইছে। এখন ওখানে যায় ভাষা শিখতে ছয় মাস সময় লেগে গেছে, ভাষাও শিখতে পারে না, কাজও পায় না। পরে দেখছে যে বাসায় আসলে তো আরো বিশ লাখ টাকা সুদ টুদ দিয়ে ওইখানেই কি করছে, সুসাইড করে মারা গেছে। এই জন্য আমি তোমাদেরকে যেটা বলতেছি যে সম্পদ এটা আল্লাহর দেওয়া নিয়ামত। সম্পদের যেই একটা দানের অংশ আছে, এই অংশটাকে আল্লাহর রাস্তায় ব্যয় করে দিতে হবে আল্লাহকে খুশির জন্য। কারণ আমরা তো কেউ সম্পদের মালিক ছিলাম না, আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করে সম্পদ দান করছে। আল্লাহকে খুশি করার জন্য আমার এই সম্পদের মধ্য থেকে আল্লাহকে খুশি করার জন্য দান করতে হবে। কথা ঠিক কিনা বলেন? লিল্লাহি তাকবীর। মোহাম্মদ শাহজাহান শেখ বলেন জিন্দাবাদ। নগদ একশত টাকা, এক বস্তা সিমেন্ট, বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা শাহজাহান শেখ এই মসজিদের জন্য একশত টাকা এবং এক বস্তা সিমেন্টের ওয়াদা করেছেন। আল্লাহ তুমি তার ওয়াদা রক্ষা করার তৌফিক দান করো। ও মাওলা, সম্পদের মধ্যে বরকত দান করো, বেশি বেশি তোমার রাস্তায় দান সদাকা করার তৌফিক দান করে দাও। আমিন। লিল্লাহি তাকবীর।
তাকবীর আসতে হচ্ছে কিন্তু। লিল্লাহি তাকবীর। জনাব মোহাম্মদ মহসিন মোল্লা বলেন জিন্দাবাদ। নগদ একশত টাকা, বাকিতে চারশত টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা মহসিন মোল্লা চমরপুর পূর্ব পাড়া নগদ একশত টাকা এবং বাকিতে চারশত টাকাই মসজিদের জন্য তোমার ঘরে দান করেছে। ও মাওলাই করিম, তুমি দানখানা কবুল করে নাও, আরো বেশি বেশি দান করো, তৌফিক দান করো, সম্পদের মধ্যে বরকত দান করো, আমিন। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ আজিজ শেখ জামাই বলেন জিন্দাবাদ। আল্লাহ তোমার বান্দা আজিজ জামাই নগদ পাঁচশত টাকা, এক মন পেঁয়াজ বাকি। ও মাওলা, তার দান কবুল করে নাও, তার মান ইজ্জত বাড়ায়া দাও, আরো বেশি বেশি তোমার ঘরে দান করার তৌফিক দান করো, আমিন। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও প্রিয় চমরপুরের মুসলমান, ও আমার মা বোনেরা, তোমাদের কাছে খাতা নিয়ে যাচ্ছে মা। অনেকের মা বোনদের স্বামী সন্তান কথা শোনে না। ও মা, তোমাদের অনেকেরই স্বামী বিদায় হয়ে চলে গেছে, কবরস্থ হয়েছে। প্রাণের স্বামী তোমার জন্য অনেক কষ্ট খাটাখাটনি করে সম্পদ রেখে দিয়ে গেছে। অনেক মা বোনদের বাবা মা মারা গেছে, কলিজার টুকরা সন্তান অনেকেরই বিদায় হয়েছে। মা, ও মা, তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্য করে একটুখানি তাদের কথা স্মরণ করে আল্লাহর এই ঘরে সাধ্য মতো কিছু দান করে যাও। এইখানে আজকে প্রত্যেকের জন্যই ওলামায়ে কেরাম দোয়া করবে মা। ও মা, আজকে যেটা তুমি আল্লাহর ঘরে দান করবা, তোমার কবরে এর ফল পেয়ে যাবা মা।
ও মা, ও বোন, অনেকেই আছো তোমাদের সাজসজ্জা করতে অনেক টাকা পয়সা খরচ করো, তোমার সাজসজ্জার থেকে কিছু টাকা আল্লাহর খুশির জন্য আল্লাহর এই ঘরে দিয়ে যাও মা। তোমার টাকা দিয়ে যদি একটা সিমেন্টও দেওয়া হয়, আল্লাহর এই ঘরে যদি লাগানো হয়, অন্তত পক্ষে তোমার দানটা আল্লাহর এই ঘরের সঙ্গে জড়িয়ে থাকলো। কথা ঠিক কিনা বলেন মুসলমান? অপ্রিয় চমরপুরের মুসলমান, এই জন্য তোমাদেরকে বলবো, কেউ খারিজ হয়ে চলে যেও না, সাধ্যমতো প্রত্যেকেই দান করো। ও মুসলমান, খবরদার খবরদার, দান থেকে মাহরুম হইও না, কেননা আল্লাহ তাআলা কৃপণ ব্যক্তিকে, বখিল ব্যক্তিকে পছন্দ করেন না।
রিফাত এক মার জন্য দোয়া চাইবে, তোমার মা মারা গেছে।
লিল্লাহে তাকবীর। জনাব মোহাম্মদ রিফাত ভাই বলেন জিন্দাবাদ। নগদ এক হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা রিফাত ভাই নগদ এক হাজার টাকা দান করেছেন, একটু হাত তুলে দোয়া করেন। রিফাত ভাইয়ের আম্মা কিছুদিন পূর্বে ইন্তেকাল করেছে। ওগো মাওলাই কারীম, গভীর রজনীতে তোমাকে ভালোবেসে তোমার মহাব্বতে মাহফিলে এসে মায়ের কথা স্মরণ করে তোমার ঘরে এক হাজার টাকা দান করলো। আল্লাহ, বাবা মা হচ্ছে দুনিয়ার সবচাইতে বড় ছায়া নিয়ামত। যাদের বাবা মা হারাইছে দুনিয়ার।